একদা এক গভীর জঙ্গলে সবুজে ঘেরা এক নিরিবিলি পরিবেশে একটি সাদা বক বাস করত।
এটি খুবই শান্ত প্রকৃতির ছিল এবং জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর ধারে মাছ ধরে খেত। তার দীর্ঘ পা আর সূক্ষ্ম ঠোঁট তাকে মাছ ধরতে অনেক সাহায্য করত। সেই জঙ্গলেই একটি শক্তিশালী ও ভয়ঙ্কর বাঘ বাস করত।
টহল দেওয়া এবং শিকার করাই ছিল তার কাজ। বকটি সাধারণত বাঘের থেকে দূরে থাকত, কারণ সে জানত যে বাঘের কাছে তার কোনো সুযোগ নেই। একদিন নদীর ধারে মাছ ধরার সময় বকটি দেখল একটি হরিণ নদীর অন্য প্রান্তে পানি পান করছে।
এটি দেখে বকটি মনে মনে একটু অবাক হল, কারণ সে হরিণটিকে এমন উন্মুক্ত স্থানে সচরাচর দেখত না। হঠাৎ করে বকটি দেখল বাঘটি হরিণটির দিকে চুপিসারে এগিয়ে আসছে। বকটি জানত যে বাঘের শিকারের সময়ে সে হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু হরিণটিকে বিপদে দেখে তার মন সায় দিচ্ছিল না। বকটি দ্রুত চিন্তা করল। সে একটি বুদ্ধি বের করে ফেলল। সে নদীর মধ্যে ডানা ঝাপটাতে শুরু করল এবং জোরে জোরে আওয়াজ করতে লাগল। বকটির এই হঠাৎ আচরণে হরিণটি চমকে উঠল এবং বাঘটিকে দেখে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।
বিরক্ত হয়ে বাঘটি বকটির দিকে তাকিয়ে গর্জন করে উঠল। বকটি জানত যে সে বিপদে আছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে বাঘের দিকে তাকিয়ে বলল, মহারাজ, আমি দুঃখিত। আমি আপনাকে বিরক্ত করতে চাইনি। আমি শুধু একটি বড় মাছ দেখেছিলাম এবং তাকে ধরতে চেয়েছিলাম। বাঘটি কিছুক্ষণ নীরব রইল এবং তারপর বলল, আজ তুই আমার শিকার নষ্ট করেছিস, কিন্তু তোর সাহস দেখে আমি মুগ্ধ। তুই তোর জীবন বাঁচিয়েছিস। সেই দিন থেকে বাঘটি আর বকটিকে বিরক্ত করত না।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।